দু তোমার শেষ সুযোগ। দু শুরু হয়ে গেছে, কিন্তু তুমি কি বদলেছ, নাকি আগের বছরের মতোই? একই অজুহাত, একই অলসতা, একই স্বপ্ন, কিন্তু কোনো কাজ নেই। সত্যিটা কঠিন। সময় কারো জন্য থামে না। দু চলে গেছে, অনেক সুযোগ নিয়ে গেছে, অনেক স্বপ্ন অসম্পূর্ণ রেখে গেছে। আর এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে দু। এই বছরটা সাধারণ বছর না। এই বছর ঠিক করবে তুমি ভিড়ের মানুষ থাকবে নাকি আলাদা হয়ে উঠবে। প্রতিদিন তুমি একটা সিদ্ধান্ত নিচ্ছ, কাজ করবে নাকি স্ক্রল করবে, স্বপ্ন বানাবে নাকি অন্যের জীবন দেখবে। শোনো, সফল মানুষরা আলাদা জন্মায় না, তারা আলাদা সিদ্ধান্ত নেয়। যখন সবাই ঘুমায়, তারা কাজ করে। যখন সবাই অভিযোগ করে, তারা শেখে। যখন সবাই ভয় পায়, তারা শুরু করে। তুমি ক্লান্ত? ভালো। তুমি ব্যর্থ হয়েছ? আরও ভালো। কারণ যারা পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়, তারাই ইতিহাস লেখে। আজ একটা প্রশ্ন নিজেকে করো, আর কতদিন অপেক্ষা করবে? সঠিক সময় আসবে বলে? motivation আসবে বলে? কেউ এসে তোমাকে বাঁচাবে বলে? না, কেউ আসবে না। এই জীবন তোমার, এই লড়াই তোমার, এই পরিবর্তনও তোমাকেই আনতে হবে। আজ থেকে নতুন নিয়ম। অজুহাত বন্ধ, অলসতা বন্ধ, ভয় বন্ধ। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি, প্রতিদিন নিজের উপর কাজ, প্রতিদিন নিজের পুরনো ভার্সনকে হারানো। ভাবো, এক বছর পরে তুমি আয়নায় তাকিয়ে বলছ, আমি পেরেছি। তোমার পরিবার গর্ব করছে, তোমার জীবন বদলে গেছে। কিন্তু সেই ভবিষ্যৎ তৈরি হচ্ছে আজকের সিদ্ধান্তে। মনে রেখো, দু আবার আসবে না, এই সময় আবার ফিরবে না। তাই সিদ্ধান্ত নাও, এই বছরটা তোমার কামব্যাক হবে নাকি আর একটা অজুহাত। তুমি কি সত্যিই বদলাতে প্রস্তুত? কমেন্টে লিখো, দু আমার বছর।